Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে শিম চচ্চড়ি খেতে খেতে বোর হয়ে গেছি, তাই আজ শিম চচ্চড়িটা সর্ষের বদলে করলাম তিল দিয়ে। আসুন আপনাদের সাথে আজ রেসিপিটা শেয়ার করি। প্রথমে শিমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, কেটে জলে অল্প লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার শিম চচ্চড়িতে আমি কয়েকটা আলু ঠিক পাতলা করে, যেমন করে আলু ভাজা করি আমরা, গোল গোল আলু ভাজা, ঠিক ওইভাবে হাফ করে কেটে নিয়েছি। ওই কাটা আলুগুলো তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা হলে তাতে দিয়ে দিলাম প্রথম থেকেই ভাপিয়ে রাখা শিমগুলো। এইবার দুটো দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। শিমগুলো ভাজা হয়ে গেছে। এবার তাতে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম হলুদ। একটু নাড়িয়ে নিয়ে তাতে এবার দিয়ে দেব বেটে রাখা তিল। আমি এখানে তিল আর কাঁচা লঙ্কা একবারে বেটে নিয়েছি। প্রথমে তিলটাকে শুকনো করে বেটে নিয়েছি, তারপরে একটু বাটা হয়ে গেলে তাতে জল আর কাঁচা লঙ্কা দিয়ে এবার পেস্টটা বানিয়ে নিয়েছি। বাটি ধোয়া জল দিয়ে দিলাম। জলের পরিমাণ এমন করে দিতে হবে যাতে ভাপানো শিম আর আলুটা সেদ্ধ হয়ে যায়। সবগুলো দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মাঝে মাঝে একটু নাড়িয়ে নিতে হবে। চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। শিম আর আলু সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে এসছে, রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে আমি ওপর থেকে কাঁচা সরষের তেল ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল তিল দিয়ে শিম আলুর চচ্চড়ি। একটা সার্ভিং বলে তরকারিটা নামিয়ে নিচ্ছি। শীতের শেষে গরম গরম ভাতে উপভোগ করুন শিম আলুর সুস্বাদু চচ্চড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।